খাবারের মধ্যে এগুলা কি? এই খাবারের মধ্যে কখনো চুল পাইলে আমার মাথায় ঠিক থাকে না। শুধু খাবারে কেন, সারা বাসায় চুল, যেখানে সেখানে চুল পড়া। আগে যদি জানতাম তোমার চুল পড়ার এমন একটা পাগলা রোগ আছে, তাহলে তো তোমার কখনো।
একটা ভালো সিরাম আছে, তাহলে ওই সিরামটা অর্ডার করে আনি।
এভাবে তাকিয়ে না থেকে যা করার কইরা এই চুল পড়ার রোগটা বন্ধ করো।
আচ্ছা।
আমার চুল পড়ার সমস্যা থেকে এই সিরামটি ব্যবহার করা শুরু করে দিলাম। অনেকদিন ধরে চুল পড়ে যাচ্ছিল, সমাধান খুঁজতে খুঁজতে পেলাম the ordinary multipeptide hair serum. এতে আছে 4 ধরনের পেপটাইড প্লাস প্রাকৃতিক ফুল ও গাছের নির্যাস, যা চুল পড়া কমায়, নতুন চুল গজায়, চুল ঘন ও মজবুত করে। আর ব্যবহার পদ্ধতিও খুব সহজ। শুকনো মাথায় 2-3 ফোঁটা সিরাম নিয়ে হালকা মাসাজ করতে হয়। রাতে বা গোসলের পরে লাগানো যায়, ধোয়ার কোনো প্রয়োজন নেই। চুল বেশি পড়লে প্রতিদিন ব্যবহার করুন, আর তা না হলে সপ্তাহে 3-4 দিন ব্যবহার করুন। ছেলে মেয়ে উভয়ই এই সিরামটি দিতে পারে, তাই এই জায়গায় রগি ব্যাটারেও দিয়ে দিলাম। সব ধরনের চুলের জন্য উপযোগী এবং এটার কোনো সাইড এফেক্ট নেই।
কি দেখো?
তোমার চুল।
চুল ধরতে হবে না, তুমি তোমার হিসাব নিয়েই থাকো।
সূর্য ডাকে আমার রোদে চুল শুকাতে আসো না।